গুড মর্নিং, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এই দুদিন আমি ভিডিও না দেওয়ার কারণটা তোমাদের জানাতে আসলাম, কারণ তোমরা দুদিন কোনো আপডেটই পাওনি। মানে শর্ট ভিডিওর কথাই বলছি, বড় ভিডিও তো তো করতে ইচ্ছা করছে না, শর্ট ভিডিওর কথাই বলছি। তো দুদিন আপডেট তোমরা পাওনি, তো যাই হোক, কেন পাওনি, কী কারণে পাওনি, সবটাই তোমাদের বলতে আসলাম। ফার্স্টে বলি, কালকে বড়দিরা চলে গেছে, বড়দি জামাইবাবু দিদির ছেলে চলে গেছে রায়পুর, এক এক করে সবাই যাচ্ছে। আজকে আমাদের যাওয়ার পালা। তো বিকেল চারটের সময় গাড়ি আসবে, আজকে চলে যাব আমরা। আর শেষদি যাবে, মানে রানাঘাটের দিদি এখানেই থাকবে কদিন পুজো অবধি, কারণ কি বুঝতেই পারছো এখন মা নেই, দিদি ছেলেটাকে রেখে দোকানে যায়, তো এবার কার কাছে রেখে যাবে, এতটাই দূরান্ত, তোমরা সবটাই দেখেছো। তো সেই কারণে শেষদি এখানে থাকছে কদিন পুজোটা অবধি। দিদি দোকানে যাবে, তাহলে অসুবিধা হবে না। আর আমার তো থাকাটা সম্ভব না, ওদিকে কার্তিকেরও কাজ অনেক দিন ছুটি হয়ে গেল, আর এটা তো কোনো সরকারি চাকরি না যে ছুটি নিলে বাড়িতে বসে টাকাটা পেয়ে যাবে। তো সেই কারণে গিয়ে ওর কাজও জয়েন করতে হবে। আজ দু মাস আড়াই মাস হতে চললো কাজ বন্ধ, ওর সংসারটাও চালাতে হবে। আর যাই হোক, যেটা বলার জন্য আসলাম, তো আজকে আমরা চলে যাচ্ছি এটুকুনি বললাম, দেখতেই পাচ্ছ ওখানে। কারণটা হলো এটাই, নিজেকে মনে হচ্ছে একটা নাটকীয় ফেস নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি সবার সামনে, সবার সামনে আমি আসছি একটা নাটকীয় ফেস নিয়ে, আর কিছু না। কারণটা হলো এটাই যে অনেক হাসি ঠাট্টা করার চেষ্টা করছি, হাসির মতো থাকার চেষ্টা করছি, কিন্তু পেরে উঠছি না। আমি ওই গ্যাপটা না পেরে উঠছি না, বিশ্বাস করো। এতটাই কষ্ট হচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না, এতটাই কষ্ট হচ্ছে। মানুষটা যে কি ছিল আমার জন্য, তোমরা হয়তো কিছুটা হলেও বুঝতে পারবে। তার কারণ হলো, মানে যখনই আসতো আমি বলতাম যে এই যে দুটো আমার জীবন, একটা আমার ছেলে আর একটা আমার মা। তোমরা দেখেছো যখনই আসতো, মানে মা যখন আসবে শুনতাম না, ফোন করতো মা আসবে, ব্যাস ওই আসবে শুনলেই যে আমার মানে কি যে আনন্দ হতো, সে পৌঁছাতও না, কিন্তু এত আনন্দ হতো মানে বলার না। তোমরা ভাবছো তোমাদের সামনে ক্যামেরার সামনে আসলেই হয়তো আমার চোখে জল পড়ে না, এটা পেছনেও হয় ক্যামেরার। কালকে বারোটা থেকে সাড়ে বারোটা এত কেঁদেছি, সবাই ঘুমিয়ে পড়েছিল, এত কাঁদছিলাম, লাস্টে আমার বুক ব্যথা উঠে গেছিলো। সেই সাড়ে বারোটার থেকে দুটো অবধি কন্টিনিউ এই ঘর থেকে ওই ঘর হাঁটছিলাম খুব জোরে জোরে, খুব বুক ব্যথা করছিল, গ্যাসের ট্যাবলেট খেয়েছি, তাও কমেনি। তারপর দেখি কার্তিক মানে জেগে গেছে, সবাই ঘুমাচ্ছিল, বলছে কি হয়েছে তোমার? আমি খুব বুক ব্যথা করছে। বলছে এত টেনশান নিচ্ছ সেই কারণে হবে হয়তো, টেনশানে হবে হয়তো। সত্যি মানে আমি যে কিভাবে তোমাদের সামনে আসবো, কিভাবে ভিডিও করব বুঝে উঠতে পারছি মানে আমি ক্যামেরা ধরতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। আমি যে ক্যামেরাটা ধরে তোমাদের সামনে আসবো সেটা আমার থেকে হচ্ছেই না। আমি চাইছি, বিশ্বাস করো মন থেকে চাইছি আমি একটু স্বাভাবিকে আসবো, সেটা পেরেই উঠছি না। যেটা বলছিলাম কালকে এত বুক ব্যথা করছিল, মানে আমি মনে হচ্ছে আমি শেষ, মন থেকে ভাবছিলাম শেষ, আর ছেলেটার দিকে হাঁ করে তাকিয়েছি, কিন্তু সেটা করতে দিলে হবে না, কারণ এখন মা নেই, এখন আমাকে ছেলেকে দেখতে হবে, পুরো ধ্যানটা আমার ছেলের ওপরে দিতে লাগবে। আর বাড়িতে গিয়ে আমার পুরো ধ্যানটাই ছেলের ওপরেই থাকবে, যেটুকু সংসারের কাজ সেটুকু করব, তারপরে পুরো ধ্যানটাই আমার ছেলের উপরে দিতে লাগবে। এই যে আজকে বাড়ির দিনটা যাব, মানে বলছি কষ্ট হচ্ছে, মানে গলা টানছে, যাব এই দিনটায় যখন মা থাকতো না, যে বাড়ি চলে যাব, মা যে কি করতে থাকতো তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি এখনো পর্যন্ত ভাবছি মনে হয় আমার একটা অঙ্গ চলে গেছে। আমি এটা বলে বোঝাতে পারছি না, এটা হলো কথা, আমি এটা বলে বোঝাতে পারছি না। হ্যাঁ, তোমরা হয়তো ভাব বলবে আবার যে মা বাবা সবার চির চিরকাল চিরদিন থাকে না, আমিও মানছি তো, আমিও বলছি সত্যি থাকে না, কারণ আমরাও তো সারা জীবন থাকবো না, না আমরাও সারা জীবন থাকবো না, কিন্তু টাইমটা ঠিক ছিল না, এটাই বোঝাতে পারছি না, টাইমটা ঠিক ছিল না। হ্যাঁ, মায়ের হয়তো অতটুকুনি টাইম ছিল, কিন্তু টাইমটা ঠিক ছিল না এই কারণে বলছি। মায়ের অনেক কথা বলার ছিল, এইটুকুনি আমি বুঝতে পারছি। মায়ের অনেক কথা বলার ছিল, বা আমার তো অনেক কথা বলার ছিল যেগুলো আমি তোমাদের কাছে বা আর আদারওয়াইজ কারুর কাছে আমি বলতে পারবো না। মায়ের কাছে অনেক কথা ছিল গো, আমি বলতে পারলাম না, এটাই আমার কষ্ট বারবার হচ্ছে। চোখ বন্ধ করছি, মনে হচ্ছে কি মা আসবে এক্ষুনি, মা আসবে এক্ষুনি। মায়ের স্বপ্নও দেখলাম জানো, ভোরবেলা মায়ের স্বপ্ন দেখছি, মাকে বলছি, মা বলছে আমায় ওঠা, মাকে উঠিয়েছি, মা নিজে নিজে গিয়ে শাড়ি পরেছে, শাড়ি পরে বলছে আর নাইটি পরবো না, শাড়ি পরেই থাকবো, তোরা আমাকে উঠাচ্ছিলি না তাই পরাতে পরতে পারছিলাম না। এইসব স্বপ্ন দেখছি, এগুলো কি কোনোদিন সত্যি হবে? সবাই বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়, ভুল এটা। এই যে এটাতেই তো প্রমাণ বলো, ভোরের স্বপ্ন যে মানে সত্যি হয় না, এটাতে তো প্রমাণ। কারণ মা তো আর কোনোদিন আসবে না আমাদের কাছে। যেই মানুষ চলে যায় সে আর ফিরে আসে না, এটা তো আমাদের বুঝতে হবে। তাহলে কি করে ভোরের স্বপ্ন সত্যি হয়? তোমরা বলবে আবার কাঁদছো Antara, না গো, আমার ব্যাপারটা একমাত্র আমি বুঝতে পারছি, আর আমি কাউকে বোঝাতে পারছি না। আমি হাঁটছি, চলছি, খাচ্ছি, ঘুরছি, সব করছি, কিন্তু সেই যে জায়গাটা না, একটুখানি জায়গাটা আমি ভরতে পারছি না। আমি কি করে ভরবো? আমি জানি তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তোমরা সবাই ফেসবুক, ইউটিউব সবাই আমাকে এত ভালোবাসা দিচ্ছ, মানে একটা বাজে কমেন্ট নেই ভিডিওতে। আমি অনেকের ভিডিওতে দেখেছি অনেক বাজে বাজে কমেন্ট থাকে, কিন্তু আমার ভিডিওতে কোনো সময় দেখি না যে খুব একটা আসে। হ্যাঁ, যারা দেখো, যারা জ্বলছে বা যারা চায় না মানুষ ওপরে উঠুক, তারা হয়তো করতে পারে, কারণ তারা তার ভালোটাও চাইবে না, তার খারাপটাও চাইবে। মানে আমি যদি ভালো কিছু করি সেটাও তাদের সহ্য হবে না, আমি যদি খারাপ কিছু করি সেটাও তাদের, মানে সব কিছুতেই আমাকে বাজেই লাগবে। তো সেই কারণে আমি তাদের ব্যাপারে আমি যাচ্ছি না, আমি একমাত্র ভালোবাসার লোকদের জন্য বলছি যে আমার, আমাদের যারা ভালোবাসো তারা আমার সবটা নিয়েই তোমরা ভালোবাসো, কিন্তু ওই যে ভালোবাসার যেই একটা কম জায়গাটা, ওইটা আমি ভরতে পারছি না। মায়ের জন্য ভীষণ কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। আমি চাইছি আমি আবার স্বাভাবিক লাইফে ফিরে যাই। সবাই বলছে যে বাড়িতে গিয়ে আবার নতুন করে ভিডিও চালু কর, মনটাকে ওইদিকে ঢোকা, যাতে তুই ভুলতে পারবি।
চাইছি, করতে চাইছি, কিন্তু এরকমভাবে ভিডিও করতে চাইছি যেরকম আমি গানের সাথে ভিডিও করি, মানে হাত না কাঁপছে অটোমেটিক, মানে আমি আমি পারছি না করতে। আমি এই দুদিন আমি বিশ্বাস করো আমি আমি যখনই মনে পড়ছে না মানে পুরো ভেঙে পড়ছি। আমি চেষ্টা করব বাড়িতে গিয়ে তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার। আমার কাজে তো ফিরতে হবেই আমাকে। ছেলেকে বনহুগলি নিয়ে যাওয়ার, ছেলেকে বনহুগলি নিয়ে যাব, সেটা হলো কার্তিক গিয়ে এক সপ্তাহ কাজটা অন্তত করবে, কারণ এতদিন তো কাজ বন্ধ গেল দু আড়াই মাস, তো কাজটা অন্তত জয়েন করুক, একটা সপ্তাহ যাক, তারপর আমি ছেলেকে বনহুগলি আবার নিয়ে যাব। অনেকটাই গ্যাপ হয়ে গেছে, একটা না একটা বাধা পড়েই গেছে পড়েই গেছে। আমার পা মুচকানো, কার্তিকের হাত ভাঙা, আমার জ্বর, ছেলের জ্বর, করতে করতে মায়ের শরীর খারাপ, এই করতে করতে অনেকটা দিন চলে গেল। কিন্তু তা বলে ছেলেকে আমরা ফেলে রাখিনি, বাড়িতে কন্টিনিউ যেগুলো দেখিয়ে এসছে সেগুলোই করা হয়েছে। হ্যাঁ, হয়তো একটা সপ্তাহ ঠিকভাবে হয়নি, এটাও মানতে হবে, সেটা হলো মা চলে যাওয়ার পরে। একটা খুব জোর ছিল গো, একটু বুক ব্যথা হলে, একটু জ্বর হলে, আমার বা ছেলের কিছু হলেই দশ বার করে ফোন করা, কিরে ওষুধ খেয়েছিস, কিরে খাবার খেয়েছিস, কি করছিস, শুয়ে আছিস। দুবার যদি ফোনটা না ধরতাম কার্তিককে ফোন করতো, ও ফোন ধরছে না কেন মা, কিন্তু কার্তিক বলতো ও মনে হয় লাইভ করছে, ও মনে হয় ভিডিও করছে, এই কারণে ধরতে পারেনি। এতটাই টেনশন করতো আমাকে নিয়ে। সবার থেকে প্রিয় ছিলাম মায়ের, এটুকু আমি জানি। যেটা মা কাউকে বলতো না সেটা মা আমাকে বলতো, এটাও বলতো আমি কাউকে বলিনি, শুধু তোকে বললাম। এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলোই না আমি নিতে পারছি না। আর এই নাটকীয় ফেস, হাসি ঠাট্টা করেই কাটাতে হবে, আমি বুঝতে পারছি, এটাও মানতে হবে আমাকে। বারবার পজ করতে হচ্ছে ভিডিওটা।
এটুকুই বলবো। ইউটিউব বলো, ফেসবুক বলো, অনেকে আমার মায়ের বয়সী আছে, আমাকে ভালোবাসা দিও। আমার দিদিরা আছে, দাদারা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, সবাইকে বলছি যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছ ওইভাবেই ভালোবাসা দিও। মায়ের ফটোটা দেখছি, মনে হচ্ছে মা আমার দিকে তাকিয়ে হাসছে। দেখো কত সুন্দর মুখটা লাগে। একই ফটো চার বোনের চারটে থাকবে। বাবারটা মনে নেই না অতটা, সেই পাঁচ ছ বছর বয়স, সাত সাত ছয় সাত বছর বয়স তখন বাবাকে হারিয়েছি। মাকে তো বাবা মা সবটাই দেখতাম, বাবা মা সবটাই ভাবতাম মাকে। বাবা কোনো দিন ফটো তুলতো না, জানো তো, বাবা কোনো দিনও একটা ফটো তুলতো না নাকি। তো বাবা তো গানও করতেন, মানে শ্যামল মিত্র মান্নাদের এরকম স্টুডেন্ট ছিল আমার বাবা। তো একটা জায়গায় নাকি মানে একটা ক্লাস করছিল, তখন বাবার বন্ধুর মেয়ে ফটোটা লুকিয়ে তোলে, মানে ফটো তুলতে গেলেই মুখ ঘুরিয়ে নিত, ফটো তুলতো না, একটা ফটো নেই বাবার। তো ওরকম লুকিয়ে একটা অন্ধকার জায়গায় বসে রিয়াজ করছিল, তখন ফটোটা তুলেছিল বন্ধুর মেয়ে, ওই একটা ফটোই ঝাপসানো পুরো, তাও ওটাই বাঁধানো আছে। তো এখানে দেখছো ফাঁকা জায়গাটা রয়েছে, ওই ফাঁকা জায়গাটা বাবার ফটোটা লাগানো হবে। তো আমি বলেছি আর দুটো বানিয়ে রাখতে, আমি একটা নিয়ে যাব, আজকে তো আর হবে না, নেক্সট টাইম যখন আসবো নিয়ে যাব। আছে বাবার ছোট ফটো আছে, মানে যেটা ওই যে ঝাপসানো ফটোটা তো রাখা যায় না, একটু বাঁধিয়ে নেবো ভালো করে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। আমি দুদিন তোমাদের সামনে আসতে পারিনি, আর আজকে বাড়ি চলে যাব। ওই ঘরটার দিকে তাকালে, ওই বিছানাটার দিকে তাকালে আমি বিশ্বাস করে আমি নিজেকে রাখতে পারবো না। ওই বিছানাটার মধ্যে মনে হবে কি মা শুয়ে তাকিয়ে আছে বা ডাকছে, রুমু আমাকে একটু জল দিবি, রুমু এটা করবি। যখন সে হাসপাতাল থেকে এসেছিলো তখন তো আমিই ছিলাম বলো, সকাল থেকে মায়ের খাবার টাবার সব আমিই দিতাম না, ধরে নিয়ে গিয়ে স্নান করানো, মাথা ঘষিয়ে দেওয়া।
আর বলতো আমাকে তুলতে তুলতেই তুই শেষ হয়ে যাবি, তোর মাজা ব্যথা করবে, তোর এই ব্যথা করবে, আমাকে তুলতে তুলতে তুই কি পারিস? এই যে ভিডিও, ভিডিওর কথাই বলি, এই যে যখন ভিডিও দিতাম না না ভিডিও ধরো কার্তিকের সাথে আমার ঝামেলা হয়েছে, তার জন্য ভিডিও করতে ইচ্ছা করতো না। তোমরা তো দেখতে ভিডিওতে আমি বলতাম কার্তিকের সাথে যখন একটু ঝামেলা হতো ভিডিও করতাম না, খেতাম না, তখন মা দশবার করে, মার একটা ফোন কিনে, আগের বার দেখলে তো এই মার্চ মাসে এসেই মা একটা ফোন কিনলো, তো ওখানে তো আমাদের সাবস্ক্রাইব করে রেখেছিলো, ওখানে দেখতেই থাকতো, যেনকে ভিডিও আসতো না, মা ফোন ঘাঁটতে পারে না, কিন্তু মাকে শুধু শিখিয়ে দিয়েছিলাম ইউটিউব খুললেই সাবস্ক্রাইব করে দিচ্ছি, ইউটিউব খুললেই আমাদের দেখতে পাবে তুমি। হুম, তো ওরকম খুলতো আর ভিডিও আসতো। তো যখন দিতাম না, মা বলতো কিরে আজকে ভিডিও দিসনি, কি হয়েছে, ভিডিও দিবি, এটা তো তোর কাজ, সবার একটা কাজের দরকার, একার দ্বারা কিচ্ছু হয় না, ভিডিও কিন্তু দিবি, ভিডিও বন্ধ করবি না, সবাই তো তোর অপেক্ষা করে, এরকমভাবে বলতো। খেতাম না যখন ফোন করতো, কিরে আজকে খাসনি না, তখন বলতো আমার জন্য তো খা, আমি বলছি আজকে তুই যখন যদি আমার সামনে থাকতি তোকে আমি না খাইয়ে রাখতে পারতাম, তুই না খেলে আমিও বা খাবো কি করে, ইচ্ছা করে এরকম। তো তো আগেও বলেছি, যখন আমাদের ওপরে টালির ঘর ছিল, ঝড় আসলে নিজের থেকে মানে জানলা দিয়ে তাকিয়ে বসে থাকতো, যে সবার তো ছাদের ঘর, ছোটটা কি করবে, সারা রাত জেগে বসে থাকতো জানলার দিকে তাকিয়ে। যখন দেখলো আমাদের এই ঘর হলো, তখন তার শান্তি, ঝড় আসুক ঝাপটা আসুক যাই আসুক। তখন বলতো রুমু ছেলেটাকে নিয়ে রয়েছে, ঝড় বৃষ্টি এসছে, কি করবে, বাথরুমে কিভাবে যাবে, মানে কত চিন্তা। যাই হোক, তোমাদের এইটুকুই আমি জানাতে এসেছিলাম। আমি দুদিন ভিডিও দিইনি আমার মায়ের কথা, কারণ কার সাথে শেয়ার করবো এত কথা, তারা তো দেখছে, আমার বাড়ির লোক সবাই দেখছে, তাদের তো বলতে হচ্ছে না, কিন্তু তোমরাও তো একটা আশা নিয়ে থাকো, কেন দিচ্ছি না, টেনশান হয়, যেরকম সবাই ফোন করছো, মেসেজ করছো, কেন দিচ্ছি না ভিডিও, এই কারণেই দিচ্ছি না গো। সবাই মেসেজের তো উত্তর দেওয়া সম্ভব হয় না, আমি মেসেঞ্জার অত খুলিও না, সেই কারণেই আমি ভিডিওটাও দিলাম যাতে সবাই দেখতে পায়, বুঝতে পারে আমার ফিলিংসটা। তোমাদের অর্ককে এখন আর দেখালাম না, আমি বাড়ি পৌঁছাই, আজকে তো বাড়ি চলে যাবো, তারপর তোমরা রোজই তোমাদের অর্ককে দেখতে পাবে আশা রাখছি।
করতে তো হবেই বলো, জীবনটা তো থেমে থাকতে পারে না, কারোর জীবনই থেমে থাকে না, কিন্তু করতে তো হবে। কিন্তু কিভাবে করব সেটাই একটা ভাবার বিষয়। আমি আবার তোমাদের অর্ককে দেখাবো, চিন্তা করো না। আমি বাড়ি যাই, আজকে চারটের সময় গাড়ি আসবে, চারটে থেকে সাড়ে চারটের মধ্যে বেরোবো হয়তো। বাড়ি পৌঁছে নিই, পরের দিন সকাল থেকে ডেলি দেখতে পাবে অর্ককে, ডেলি দেখতে পাবে। আর তোমরা যদি একটু মনে আমার জোর আনো, আমি আবার স্বাভাবিক লাইফে ফিরতে পারবো। এটুকুই কথা ছিল গো, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। যাই হোক চলো, এটুকুই জানানোর ছিল তোমাদের। আর আমার মা সত্যি একটা মানুষ ছিল, আমার পাড়ায়ও সব বলে যে উনি আসলে কোনো আওয়াজ পাওয়া যেত না, অন্যরা আসলে যেরকম হই হট্টগোল থাকতো, আমার মা একদম চুপচাপ, কোনো সাউন্ড থাকতো না, কোনো সাউন্ড থাকতো না, মা একদম চুপচাপ। সবাই ভালোবাসতো মাকে। আমার ওখানে সবাই বলছে যে এরকম একটা মানুষ চলে গেল, সত্যি ভালোরা অনেক আগে চলে যায়। ঠিক আছে চলো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।